আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Dream Work Solutions এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। তো ভিডিও শুরুতেই আমি আমার অফিসের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার অফিসটা হচ্ছে বাংলাদেশ পাবনা জেলা রবুল মার্কেটের তৃতীয় তলায়। আমি ঠিকানাটা আবার বলছি, বাংলাদেশ পাবনা জেলা রবুল মার্কেটের তৃতীয় তলায়। তো ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমার প্রতিষ্ঠান কখনো ভিসার আগে এক টাকাও নিয়ে থাকে না, ঠিক আছে? এটা আমার ফার্স্ট কন্ডিশন। দ্বিতীয় অপশন, বাংলাদেশ থেকে আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় যে দেশেই যান না কেন ভালো একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো। বিশেষ করে এখন যারা বাংলাদেশে আছেন, আপনারা চিন্তা করছেন শর্ট টাইমে মিডল ইস্টের কোনো একটি দেশে যাবেন, সেক্ষেত্রে আপনারা দুবাইকে চুজ করতে পারেন। দুবাই আমাদের কাছে কোম্পানি থেকে অনেক ডিমান্ড লেটার আসছে, তার মধ্যে যারা সুন্দর বাস ড্রাইভিং করতে পারেন, ভালো গাড়ি চালাতে পারেন, মোটরসাইকেল চালাতে পারেন, ওখানে গিয়ে ফুড ডেলিভারি আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোশ্চেন থাকে যে ভাই দুবাই যেতে বাংলাদেশ থেকে আমরা যদি যাই কত সময় লাগবে? সময় লাগবে চার থেকে সাড়ে চার মাস। এর মধ্যেই ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে। আশা করি বুঝতে পেরেছেন। কোম্পানি থেকে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন? প্রতিদিন ডিউটি থাকবে আপনাদের, সপ্তাহে হচ্ছে আপনার ডিউটি থাকবে, যেমন ধরুন আপনারা যদি ড্রাইভিং পেশায় থাকেন সেক্ষেত্রে আপনাদের ডিউটি থাকবে সপ্তাহে পাঁচ দিন, শনিবার রোববার আপনাদের ছুটি থাকবে, সপ্তাহে পাঁচ পাঁচ দিন ডিউটি, আর প্রতিদিন ডিউটি থাকবে আপনার দশ ঘন্টা করে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দুবাইতে এয়ারপোর্ট ক্লিনার হিসাবে যাবেন, I mean indoor outdoor cleaner বা প্লেনের ভিতরে ডানটা পরিষ্কার করে, এটাকে বলে ডানটা ক্লিনার আর কি। প্লেনের ভিতরে অনেক রকম ময়লা থাকে, এগুলা পরিষ্কারের ক্ষেত্রে অনেক লোক লোকবল তাদের দরকার। যারা বিশেষ করে ইনডোর আউটডোর ক্লিন পোস্টে যারা যাবেন, সেক্ষেত্রে আনুমানিক স্যালারি আপনাদের বাংলা টাকা কনভার্ট করলে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনাদের স্যালারি আসবে। প্রতিদিন দশ ঘন্টা করে ডিউটি, সপ্তাহে ছয় দিন। ভিডিও শুরুতেই আপনাদেরকে একটি কথা বলেছিলাম, ভিসার আগে কখনো এক টাকাও নিয়ে থাকি না, কিন্তু সেক্ষেত্রে আপনারা যখন পাসপোর্টটা অফিসে জমা করবেন, আপনারা সামান্যতম, যখন আমরা আপনার ভিসাটা আবেদন করব, সামান্যতম অর্থ আপনাদেরকে পাসপোর্টের সঙ্গে দিতে হবে। আদারওয়াইজ কোনো অর্থই আপনাকে পে করতে হবে না। আপনি সমস্ত টাকা যখন আপনার ভিসা হবে, আমরা প্লেনের টিকিট করব, ম্যান পাওয়ার করব, আপনি তিন দিনের যে সরকারি নিয়ম রয়েছে, ট্রেনিং রয়েছে, সেটা সম্পন্ন করার পরে তারপরে দেন আপনার টাকা পয়সা দিয়ে আপনি দুবাইতে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবেন। তো thank you সবাইকে। Dream Work Solutions এর পক্ষ থেকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।